আল্লাহ, মেঘ পুরা মানে আমাদের
আচ্ছা, বাইরেও তো মেঘ।
বারান্দায় চলে আসছে। আমি আসলে ভাষা হারায় ফেলছি। চতুর্দিকে মেঘ উঠতেছে, দেখা যায় এইদিকে।
তোমাদের কাছে কি একটা মাস্ক আছে?
হ্যাঁ, ওকে। আরে
না, এদিকে নামার ইয়ে নেই।
আল্লাহ। সো আমরা এখন যাচ্ছি কংলাক পাহাড়ে। আমরা চাঁদের গাড়ি করে অর্ধেক রাস্তা আসলাম, এখন বাকিটা পথ আমাদের হেঁটে উঠতে হবে। যাচ্ছে। এই তাহলে ব্যাগটা রেখে আসলে মনে হয় ভালো করতাম।
দেখো,
ওরে বাবা রে, এত উঁচা। আচ্ছা, আমি যে জিনিসটা ধরতে চাচ্ছি সেটা ক্যামেরা এই আছে, হালকা এসেছে। ওকে, যাই। ও, এই আমরা যাচ্ছি কংলাক পাহাড়ে। আমাদের হাতে বাঁশ ধরে দিয়েছে। আসার পর থেকে বাঁশের উপরেই আছি আমরা, কারণ দুপুরে খাবারেও ছিল বাঁশ,
চাও খেলাম বাস নিয়ে।
চাও খেলাম বাঁশে, আবার হাঁটতেছিও বাঁশ নিয়ে। বাঁশের, ওরে বাবা রে, এটা তো ওঠা খুবই ডেঞ্জারাস অবস্থা হয়ে যাবে। আচ্ছা, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও, আমরা ব্যাক করার সময় দিয়ে দিব লাঠি।
সবার যান যায় যায় অবস্থা, আমাদের অর্ধেক যান গেছে, কারণ হচ্ছে রোজ আমাদেরকে সাততলা উঠতে হয়। ও এই সিফাত, কঙ্কাল পাহাড় কেন বলবে না, পিছনে দেখছো, দেখতে কিন্তু কঙ্কালের মতনই লাগতেছে। ধর তো, এনে আমরা উঠে গেছি। এই হচ্ছে কংলাক পাহাড়ের উপরের অবস্থা।